আপনি কি স্কুল শিক্ষক হতে চান? হোক সেটা স্কুল সার্ভিস কমিশনের অথবা মাদ্রাসা সার্ভিস কমিশন অথবা পাবলিক সার্ভিস কমিশনের SLST পরীক্ষা। যদি উত্তর হয়ে থাকে হ্যাঁ, আর আপনি যদি বুঝতে না পারেন কোন কোন বইগুলি পড়তে হবে, তবে এই ভিডিওটি আপনার জন্য। তাই অতি অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কোনো রকম স্কিপ না করে। S S C, S L S T, P S C, M S C book list নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে দেখে নিই। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে এসএসসি, এমএসসি এবং পিএসসির রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সমস্ত ক্লাস দেওয়া হবে। দেখুন, বুক লিস্ট, অর্থাৎ বুক লিস্ট আলোচনার ক্ষেত্রে বলি আমি এসএসসি, এমএসসি, পিএসসি, এসএলএসটির ক্ষেত্রে প্রথমত এখানে বই দেখে কেটে দেওয়ার কোনো কারণ নেই, একটু শুনুন ধৈর্য সহকারে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের যে পাঠ্যপুস্তক রয়েছে, বই রয়েছে, টেক্সট বুক, পুরনোটা তো দেখবেনই, সেই সঙ্গে নতুন সিলেবাসের সেমিস্টার ভিত্তিক যে আপডেটেড সিলেবাস এসে গেছে সেই সিলেবাস ভিত্তিক বইগুলিও দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এক নম্বর। এরপর এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর শুরু করব গ্রুপ এ সিলেবাস। ইতিমধ্যেই গ্রুপে আপলোড করা হয়ে গিয়েছে, চ্যানেলেও আপলোড করে দিয়েছি। চ্যানেল থেকে অবশ্যই আপনারা সিলেবাসটি দেখে নেবেন। সিলেবাস সংক্রান্ত ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে তার লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই চেক আউট করে নেবেন। এখানে গ্রুপ এ থেকে যে বইগুলি পড়তে হবে, প্রথমত আধুনিক রাষ্ট্রবিজ্ঞান অথবা রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা, অনাদি কুমার মহাপাত্র, এই বইটা পড়তেই হবে। বইটা কেমন? এই বইটা দেখা যাচ্ছে, এই বইটা। দ্বিতীয়ত রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব ও প্রতিষ্ঠান, দেবাশিস চক্রবর্তী। তৃতীয়ত স্নাতক রাষ্ট্রবিজ্ঞান, হিমাংশু ঘোষ। এই কয়েকটা বই পড়লেই যথেষ্ট, ঠিক আছে? এখানে এছাড়াও রাষ্ট্রতত্ত্বের অনুসন্ধান পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ থেকে বের করছে বইটা, ভালো বই, দেখতে পারেন। আর যারা ইংরাজি ভাষায় দেখতে চান তাদের জন্য an introduction to political theory, এই বইটা খুবই গুরুত্বপূর্ণ বই, আপনারা সংগ্রহ করতে পারেন। প্রসঙ্গক্রমে বলে রাখি, সিলেবাসটা এই তিনটি এসএসসি, এমএসসি এবং পিএসসির পুরনো সিলেবাস, নতুন সম্ভাবনা ইত্যাদি মিশিয়ে একটা পূর্ণাঙ্গ সিলেবাস প্রস্তুত করা হয়েছে। সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে অথবা চ্যানেল ভিজিট করে প্রথমে দিকেই থাকবে।
আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবেন, সেখানে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও থাকবে, টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন, সেখানে অবশ্যই আপনারা সমস্ত পিডিএফ ফাইল ক্লাসের পেয়ে যাবেন। দ্বিতীয় যে গ্রুপ রয়েছে গ্রুপ বি ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেখান থেকে পড়তে হবে দুটি বই দেখব আমরা। প্রথমত ভারতের শাসন ব্যবস্থা ও রাজনীতি, অনাদি কুমার মহাপাত্র, বইটা দেখতে পাচ্ছেন এই বইটা। দ্বিতীয়ত ভারতের সংবিধান ও রাজনীতি, রাজীব শ্রাবণ, খুবই ভালো বই রাজীব শ্রাবণ, এই দুটি বই দেখবেন। যারা ইংরেজি ভাষায় তাদের জন্য এম লক্ষ্মীকান্তের ইন্ডিয়ান পলিটির বিকল্প কোনো বই নেই। গ্রুপ সি আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশনস, সেখান থেকে আপনারা আন্তর্জাতিক সম্পর্ক, তত্ত্ব ও সমসাময়িক বিশ্ব, প্রণব কুমার দালাল, এই বইটা দেখতে পারেন, অথবা আন্তর্জাতিক সম্পর্ক তত্ত্ব ও প্রয়োগ, প্রণব কুমার দালাল, আরামবাগ বুক হাউস, এই বইটা দেখতে পারেন। বইগুলো কেমন দেখতে দেখে নিন, এই দুটো বই যে কোনো একটা নিলেই চলবে। এছাড়াও ভারতের বিদেশ নীতি ও সম্পর্কের গতি প্রকৃতি, বিশ্বনাথ চক্রবর্তী ও দেবাশিস নন্দী, বইটা কেমন দেখে নিন, হলুদ রঙের এই বইটা। এছাড়াও ঠান্ডা যুদ্ধের পরবর্তী পর্যায়ের আন্তর্জাতিক সম্পর্ক, অনিক চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ, এই বইগুলি গ্রুপ সি অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশনের জন্য গুরুত্বপূর্ণ। সিলেবাসটা দেখবেন, বুঝতে পারবেন। আর আপনাদের যদি অনলাইন কোচিংয়ের প্রয়োজনীয়তা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর তাছাড়াও ইংরেজি ভাষায় যারা ইন্টারন্যাশনাল রিলেশন পড়তে চান তাদের জন্য এখানে বই রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল রিলেশনস, হ্যাঁ, এস আর মাহেশ্বরীর বইটা সব থেকে বেস্ট, এই বইটা আপনারা দেখতে পারেন। আপনারা যারা school service commission, public service commission অথবা মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির কোচিং নিতে আগ্রহী, আপনারা অতি অবশ্যই স্ক্রিনে নেওয়া নাম্বারে দেখতে পাচ্ছেন এখানে seven six seven nine nine five five two one six, এই নম্বরে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সেও নাম্বারটা দেওয়া থাকছে, অতি অবশ্যই যোগাযোগ করবেন। ক্লাস ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গিয়েছে দশ তারিখ থেকে, এখানে দেখতে পাচ্ছেন দশ দিন। সেকেন্ড ব্যাচ শুরু হয়ে যাবে খুব শীঘ্রই পাবলিক সার্ভিস কমিশন এবং স্কুল সার্ভিস কমিশনের। বোঝা গেল? আপনারা এখানে online class, class test, mock test, recorded class, study material সব কিছু পেয়ে যাবেন অনলাইন সম্পূর্ণ প্রস্তুতি ব্যাচে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইন সম্পূর্ণ প্রস্তুতি ব্যাচ। আর ফোন নম্বর তো বলেই দিলাম seven six seven nine nine five five two one six, এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। পনেরো তারিখ থেকে, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আর একটি নতুন ব্যাচ ওপেন হতে চলেছে পনেরো চার থেকে, ঠিক আছে?
এবং আরও একটি রয়েছে মক টেস্ট, যারা শুধুমাত্র ক্লাস টেস্ট মক টেস্ট দিতে চান তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আপনাদের মক টেস্ট ব্যাচেও ভর্তি চলছে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে নিরানব্বই টাকা প্রতি মাসে চার্জ রয়েছে আপনাদের। এবং যারা সম্পূর্ণ প্রস্তুতি ব্যাচ অংশগ্রহণ করতে চান সেক্ষেত্রে আপনাদের চারশো টাকা প্রতি মাসে পে করতে হবে অথবা তিন হাজার পাঁচশো টাকা পার ইয়ার। ঠিক আছে, এ হচ্ছে আপনাদের ফুল প্যাকেজ। আপনারা যদি আগ্রহ থাকেন, আগ্রহী হন, অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকেই যারা চ্যানেল ফলো করছে তারা জানে, এবং আমাদের ব্যাচে যারা স্টুডেন্ট আছে এখান থেকে হিউজ পরিমাণে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় প্রশ্ন এসছে এবং আমরা সার্ভিস আরও উন্নত এবং ভালো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।